নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা এই ভিডিওতে দেখব শিলিগুড়ির কৃষ্ণনগরে অবস্থিত একটি ছাদ পেটানো বাড়ি, যার দাম রাখা হয়েছে মাত্র পঁচিশ লক্ষ টাকা। তো আসুন বাড়িটি দেখে নিই। তো ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে সিঁড়িঘর এবং এই সিঁড়ি দিয়ে কিন্তু আপনারা ছাদটিকে অ্যাক্সেস করতে পারবেন এবং চাইলে ইন ফিউচার ছাদেও কিন্তু রুম বানাতে পারবেন। এই বাড়িটি দেড় কাঠা জমির ওপরে অবস্থিত এবং ডান দিকেই প্রথমে ঢুকেই কিন্তু আপনারা প্রথম যে বেডরুম সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই বেডরুমটা কিন্তু অনেকটা বড় সাইজের, বারো বাই পনেরো কিন্তু এই বেডরুমটির সাইজ রয়েছে, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন অনেকটা বড় কিন্তু এই বাড়িটির প্রথম বেডরুমটি রয়েছে। এরপরে সোজা যদি আমরা তাকাই তাহলে এখানে রয়েছে হল রুম, অর্থাৎ সিটিং রুম এখানে আপনারা পেয়ে যাবেন এবং সিটিং কাম ডাইনিং রুম কিন্তু এটা আপনারা ইউজ করতে পারেন। এবং তার ঠিক ডান দিকেই এখানে রয়েছে সেকেন্ড যে বেডরুম সেটা, এই বেডরুমের সাথেই আপনারা কিন্তু একটি অ্যাটাচ বাথরুমও পেয়ে যাবেন। এই বেডরুমটির সাইজও রয়েছে বারো বাই পনেরো, দুটো বেডরুমই কিন্তু বেশ বড় রয়েছে। আসুন আপনাদের যে অ্যাটাচ যে বাথরুম সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই বাড়িটির দাম প্রায় ফিক্সড পঁচিশ লক্ষ টাকা রাখা হয়েছে এবং এই বাড়িটির সামনে যে রাস্তা সেটা রয়েছে বারো ফিটের পাকা রাস্তা। সোজা আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাটাচ বাথরুম এবং সেখানে কিন্তু কোমোড বসানো রয়েছে। এই বাড়িটির বয়স মাত্র তিন বছর, অর্থাৎ রিসেন্টলি কিন্তু এই বাড়িটি বানানো হয়েছে। এই বাড়িটির চাইলে আপনারা ছাদে কিন্তু ইন ফিউচার রুমস বানাতে পারেন। আসুন আমি আপনাদের যে রান্নাঘর সেটা এই বাড়িটির দেখাচ্ছি। তো সোজা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে এটা হচ্ছে রান্নাঘর এবং এই রান্নাঘরটি কিন্তু যথেষ্ট পরিমাণে স্পেশিয়াস রয়েছে, একটা ফ্রিজও কিন্তু এখানে এঁটে যায়। তো এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরের ঠিক উল্টো দিকে আমরা যদি তাকাই তাহলে পরে আমরা দেখব যে এখানে কিন্তু আরেকটি কমন ওয়াশরুম, যেখানে ইন্ডিয়ান প্যান কিন্তু বসানো রয়েছে, অর্থাৎ টোটাল দুটো বাথরুম কিন্তু আপনারা এই বাড়িটিতে পাচ্ছেন। বাড়িটির যে জমি অর্থাৎ দেড় কাঠা জমির ফ্রন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন সাতাশ ফিট এবং এটা একটা রেজিস্টার্ড জমি এবং এই যে জমিটির সামনের যে রাস্তা সেটা বারো ফিটের পাকা রাস্তা হয়েছে এবং এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু সোজা চলে যাচ্ছে কৃষ্ণনগর যে বাজার সেটা, অর্থাৎ এটার কিন্তু লোকেশান, এই বাড়িটির লোকেশন খুবই ভালো রয়েছে। আপনারা সোজা ভিডিওতে রাস্তাটা দেখতেই পাচ্ছেন। এই বাড়িটি আপনাদের যদি পছন্দ হয় বা এর ব্যাপারে আরও ডিটেলস জানতে হয় তাহলে অবশ্যই নিচের নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ এই পুরো ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।